রেশন বন্টন দুর্নীতি মামলায় ইডি দপ্তরে খাদ্য ভবনের ৩ আধিকারিক নথি নিয়ে এলো। ইডি সূত্রে খবর, মূলত উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এলাকায় কত রেশন দোকান রয়েছে, কত রেশন কার্ড রয়েছে, এর পাশাপাশি কত মিল রয়েছে, সেই সব তথ্য জানতে তাদের তলব করা হয় নথি নিয়ে। সেই নথি নিয়ে তারা ইডি দপ্তরে এসেছে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।